আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন, যারা ফেসবুকে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন বাকিন তারা গতকাল রাতে ভূমধ্যসাগর থেকে তারা দোতলা একটা কাঠের নৌকা থেকে তারা 135 জন শরণার্থীকে উদ্ধার করেছে একটা বড় কাঠের নৌকা থেকে। যেই নৌকাটি ছিল দোতলা। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন বাকিন তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে তারা 45 জন শরণার্থীকে উদ্ধার করেছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। যে এই শরণার্থী গতকাল রাতে ইতালি ক্যালাব্রিয়া আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালি ক্যালাব্রিয়া রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসায় শরণার্থী আসছে, যে গতকাল তারা ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা তিনটি নৌকা থেকে 137 জন শরণার্থীকে উদ্ধার করেছে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই শরণার্থী লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছিল। একটা নৌকা লিবিয়ার জোয়ারা উপকূল থেকে যাওয়া হয়েছিল, সেই নৌকাটিতে 91 জন শরণার্থী ছিল, এটা জানালো ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও তিউনিসিয়ার উপকূলে নৌকা ডুবি, যে গতকাল তিউনিসিয়ার জার্জি উপকূলে যে একটা নৌকা ডুবিতে 2 জন নিহত আর হলো 34 জন এখনো নিখোঁজ আছে। এই নৌকাটি তিউনিসিয়ার উপকূল থেকে ইতালি দেশে রওনা দিয়েছিল, পরে এই নৌকাটি জর্জিয়া উপকূলে আইসা নৌকাটি ডুবে গেছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা গত 48 ঘন্টায় ভূমধ্যসাগর থেকে তারা 500 প্লাস শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। এটা হলো লিবিয়ার কোস্টগার্ড আটক করছে, গত 48 ঘন্টা তারা এই শরণার্থী আটক করছে ভূমধ্যসাগর থেকে। আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে আবহাওয়া ভালো আছে, প্রতিনিয়ত লিবিয়া থেকে তিউনিসিয়াতে ইতালিতে শরণার্থী যাবে, অনেক সময় আটক হবে, অনেক সময় অনেক বোট পৌঁছে যাবে। এটাই যে এখন গত 48 ঘন্টায় 500 প্লাস শরণার্থী আটক করছে লিবিয়ার কোস্টগার্ড। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউব্রান্স তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিছে শরণার্থী উদ্ধার করার জন্য। লিবিয়া থেকে তিউনিসিয়া যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিছে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউব্রান্স।
এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে 300 ইতালি পৌঁছে যায়, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন, আর আপনারা অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।